জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আসুন আমরা প্রার্থনা করি। হে কৃষ্ণ, যিনি আজ এই অমৃতবাণী শুনছেন তার জীবনে আপনার কৃপা সবসময় বজায় থাকুক এবং তার সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, এই অসাধারণ বাণী শোনার আগে আপনার ভাবনা এবং ভক্তি প্রকাশ করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও অসাধারণ করে তুলবে। আর হ্যাঁ, যদি আপনার হৃদয় সত্যিই কৃষ্ণপ্রেমে ভরা থাকে, তবে এই ভিডিওটি কমপক্ষে তিনজন এমন মানুষের সঙ্গে শেয়ার করুন যাদের আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি মূল্য দেন। কারণ হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য আলো প্রবেশ করতে পারে। এছাড়াও যদি আপনি আমাদের চ্যানেল কৃষ্ণের উপদেশে নতুন হন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন ভক্তিমূলক যাত্রায় অংশ হতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে এই দিব্য যাত্রার দিকে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন জীবনের মেঘ এত ঘন হয়ে যায় যে কিছুই দেখা যায় না, তখন ধৈর্যই তোমার প্রদীপ। আর মনে রেখো, প্রতিটি অন্ধকার শেষ পর্যন্ত আলোর কাছে নত শিকার হয়। অনেকেই এই সংসারে এমন সময়ের মধ্যে দিয়ে যান যখন তাদের মনে হয় যে এখন আর কিছুই বাকি নেই, যেন জীবন একটি অফুরন্ত রাতে পরিণত হয়েছে, যেখানে না কোনো আশা আছে না কোনো পথ, চারিদিকে কেবল হতাশা, একাকিত্ব আর ভাঙন। এমন সময়ে মানুষের মন নিজেকেই প্রশ্ন করে, এখন কি কিছু ভালো হবে? এই অন্ধকার কি কখনো শেষ হবে? কিন্তু এই সময়েই শ্রীকৃষ্ণের এই সত্য উপদেশ আমাদের ধরে রাখে। প্রতিটি ঝড়ের পরে একটি সকাল নিশ্চিতভাবে আসে। যদি তুমি কখনো বৃষ্টি দেখে থাকো, তবে বুঝতে পারবে আকাশ কালো হয়ে যায়, বিদ্যুৎ চমকায়, মেঘ ঝোড়ো গর্জন করে, আর মনে হয় যেন প্রকৃতি কাঁদছে। কিন্তু এটা কি চিরকাল চলে? না, কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়, মেঘ সরে যায়, আর সেই আকাশ যা এক মুহূর্ত আগে ভয়ঙ্কর লাগছিল হঠাৎ নীল আর শান্ত হয়ে যায়। তারপর সূর্য ওঠে। সেই সূর্য যা বলে যে অন্ধকার যতই গভীর হোক তাকে স্থায়ী করতে পারে না। জীবনও ঠিক এমনই। একজন ব্যক্তি ছিলেন যিনি তার সব কিছু হারিয়েছিলেন, ব্যবসা ডুবে গিয়েছিল, পরিবার থেকে দূরত্ব তৈরি হয়েছিল এবং মানসিকভাবেও তিনি খুব ভেঙে পড়েছিলেন। দিনরাত শুধু এই ভেবে কাঁদত যে জীবনে এখন আর কিছুই বাকি নেই। কিন্তু একদিন একজন সাধুর সঙ্গে দেখা হওয়ার পর তিনি Shrimad Bhagavad Gita র একটি শ্লোক পড়েন।
তং বিষিদতিক স্তত্ব ভারত, অর্থাৎ হে ভারত, তুমি এই কষ্টগুলো সহ্য করো, কারণ এটাও ক্ষণস্থায়ী। তিনি ধীরে ধীরে প্রতিদিন নিজেকে সামলাতে শুরু করলেন। তিনি জানতেন যে এখন রাত, কিন্তু সকাল আসবেই। আর কিছু সময়ের মধ্যেই জিনিসপত্র বদলাতে শুরু করল। তিনি একটি নতুন সুযোগ পেলেন, ছোট কাজ থেকে শুরু করলেন এবং সেই ব্যক্তি একদিন অন্যদের সাহস যোগাতে শুরু করলেন। কারণ তার এখন বিশ্বাস হয়েছিল যে রাত যতই দীর্ঘ হোক, সকাল নিশ্চিতভাবেই আসবে। শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে যুদ্ধের ময়দানে তখনই কথা বলেছিলেন যখন অর্জুনের চোখও কেবল অন্ধকার ছিল। তারও মনে হচ্ছিল যে জীবনের উদ্দেশ্য শেষ হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, তুমি তোমার কর্তব্যে অটল থাকো, ফলাফলের চিন্তা করো না, কারণ এই অন্ধকার স্থায়ী নয়। তাই যখন তোমার জীবন ছিন্ন ভিন্ন মনে হয়, যখন মনে হয় যে আর কোনো পথ নেই, তখন এটা ভুলো না যে এটা কেবল একটি ঝড়, আর ঝড় কখনোই আকাশকে চিরকালের জন্য ঢেকে রাখতে পারে না। তোমার প্রতিটি কষ্ট, তোমার প্রতিটি রাত আসলে তোমাকে পরবর্তী সকালের জন্য প্রস্তুত করছে। তাই যখন জীবন সবচেয়ে কঠিন মনে হয়, তখন ভেতর থেকে একটি স্বর তোলো, এটাও কেটে যাবে। তারপর হাসো, কারণ তুমি জানো সূর্য উঠবে। কারণ শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্য, শ্রদ্ধা এবং আত্মবল এগুলিই সেই প্রদীপ যা অন্ধকারে পথ দেখায়। সূর্য তো তোমারই ভেতরে রয়েছে, শুধু মেঘ সরার অপেক্ষা। তাই চলো একটু থামো, একটু সহ্য করো, কিন্তু থেমে যেও না, কারণ পরের সকাল হয়তো তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যা ভাঙে তাই নিজের ভেতরের গভীরতার সঙ্গে মিলিত হয়। জীবনের ক্ষত আত্মার সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। কখনো কখনো জীবন এমন মোড়ে এনে দাঁড় করায় যেখানে সবকিছু চুরমার হয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়, আর আমরা নিজেকে একটি ভাঙা আয়নার মতো অনুভব করতে থাকি, যেখানে না নিজের ছবি স্পষ্ট দেখা যায়, না কোনো ভবিষ্যৎ। এমন সময়ে এটা বোঝা খুব কঠিন যে যা ঘটছে তা কেন ঘটছে। হৃদয় প্রশ্ন করে, আমিই কেন? মন চিৎকার করে, আমি কি এতটাই দুর্বল যে ভেঙে পড়ব? কিন্তু যদি মনোযোগ দিয়ে দেখো, তবে জীবনের এই ভাঙনই তোমার সবচেয়ে সুন্দর নিখার হয়ে উঠতে পারে। একটি সাধারণ মাটির পাত্রের কথা ভাবো, যখন তাকে প্রথমবার চাকার ওপরে তোলা হয়, তখন তার কোনো আকার থাকে না। তাকে বারবার ঘোরানো হয়, চাপ দেওয়া হয়, তার মাটিকে পেটানো হয়, তারপর তাকে আগুনে ঝাঁকানো হয়, খুব তীব্র আগুনে। কিন্তু যখন সেই আগুন থেকে বের হয়ে আসে, তখন সে আর সাধারণ মাটির টুকরো থাকে না, সে একটি সুন্দর, মজবুত এবং উপযোগী পাত্রে পরিণত হয়। ঠিক তেমনই জীবনও আমাদের আকার দেয়, ভাঙে, মোচড়ায়, কখনো কখনো আগুনে ফেলে দেয়, কিন্তু এই প্রক্রিয়া তা আমাদের শক্তিশালী করে তোলে। যখন মানুষ দুঃখের মধ্যে দিয়ে যায়, তখন তার মধ্যে একটি গভীরতা আসে। যে মানুষ ভাঙেনি সে কি অন্যের কথা বুঝবে?
কিন্তু যে নিজে পড়ে উঠতে শিখেছে সেই অন্যকে সাহস দিতে জানে। জীবনে আসা প্রতিটি ভাঙন তোমাকে ভেতর থেকে পরিপক্ক করেছে। হয়তো আজ তুমি ভাঙা, কিন্তু এই ভাঙনই তোমাকে একদিন অনেক দূর নিয়ে যাবে। অনেক সময় মানুষ বলে, এখন আর আমার পক্ষে সম্ভব নয়, আমি সম্পূর্ণ ভেঙে গেছি। কিন্তু সত্যিটা হলো, যখন তুমি ভাঙো তখন তুমি নিজের সঙ্গে দেখা করো। যা আগে বাইরের দুনিয়ার সঙ্গে যুক্ত ছিল তা এখন ভেতরের যাত্রা শুরু করে দেয়। তুমি ভাবো, বোঝো, আর তারপরে একটি নতুন আলোয় উঠে দাঁড়াও। এই সংসারে যত মহান মানুষ রয়েছেন, তারা জীবনের সবচেয়ে অন্ধকার সময়েই তাদের সবচেয়ে সুন্দর আলো খুঁজে পেয়েছেন। রামায়ণে সীতামায়ের অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যাওয়া বা মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণ, এগুলো সবই ভাঙার মতো অভিজ্ঞতা ছিল, কিন্তু এই অভিজ্ঞতাগুলোই তাদের মহানতার শিখরে পৌঁছে দিয়েছে। আজ তুমি যে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ তা তোমার শেষ নয়। এটা সেই প্রক্রিয়া যা তোমাকে নতুন রূপ দেওয়ার জন্য প্রয়োজনীয়। যেমন সোনা আগুনে তপ্ত হয়ে উজ্জ্বল হয়, তেমনি মানুষও জীবনের আগুনে তপ্ত হয়ে তার প্রকৃত মূল্য খুঁজে পায়। আর যখন এই সময় কেটে যাবে, তখন তুমি পিছনে ফিরে তাকাবে আর বলবে, ধন্যবাদ, আমি ভেঙে গিয়েছিলাম, কারণ এই ভাঙনই আমাকে সেই মানুষে পরিণত করেছে যা আজ আমি নিজে। তাই ভাঙা থেকে ভয় পেও না, কারণ যা ভাঙে তাই নিখারে। আর জীবনের সবচেয়ে সুন্দর রূপ প্রায়শই ভাঙনের পরেই প্রকাশ পায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন তোমার মনে হবে এই সংসারে কেউ তোমার সঙ্গে নেই, তখন চোখ বন্ধ করে আমাকে ডাকো, আমি সব সময় তোমার হৃদয়ে রয়েছি। আমরা সবাই কখনো না কখনো এমন সময় অনুভব করেছি যখন জীবন যেন থমকে গেছে। যার ওপর ভরসা করেছিলে সে পিছিয়ে যায়, যাদের কাছ থেকে আশা ছিল তারাই উপেক্ষা করে, যাদের সঙ্গে স্বপ্ন দেখেছিলে তারাই মুখ ফিরিয়ে নেয়। আর তারপর এমন একটি মুহূর্ত আসে যখন মানুষ একা দাঁড়িয়ে থাকে, চারিদিকে শূন্যতা, মনে ভার আর ভবিষ্যৎ অন্ধকারে। এমন সময়ে সবচেয়ে বেশি কষ্ট হয় এটা নয় যে মানুষ চলে গেছে, বরং যাদের ওপর আমরা সবচেয়ে বেশি ভরসা করেছিলাম তারাও চলে গেছে। তখন প্রশ্ন ওঠে, এখন কি করব, কাকে বলবো, কে শুনবে আমার কথা? এখানেই ঘটে আসল মোড়। যখন তোমার কাছে কেউ থাকে না, তখন তুমি বুঝতে পারো যে সবচেয়ে বড় সঙ্গী কখনো চলে যায়নি, সে সব সময় তোমার ভেতরেই ছিল, শুধু তুমি তার কণ্ঠ কখনো শোনোনি। কারণ যখন বাইরের শব্দ খুব জোরে হয় তখন ভেতরের শান্তি শোনা যায় না, কিন্তু যখন সব চুপ হয়ে যায়, সবাই দূরে চলে যায়, তখন সেই শান্তিই কথা বলে, যা ঈশ্বরের সবচেয়ে প্রিয় ভাষা। মানুষ ততক্ষণ অন্যের ওপর নির্ভর করে যতক্ষণ তার কাছে বিকল্প থাকে, কিন্তু যখন বিকল্প শেষ হয়ে যায় তখন সে বোঝে যে তার সবচেয়ে বড় সহায় তিনিই।
যিনি তাকে প্রতিটি শ্বাসের সঙ্গে ধরে রেখেছেন। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে একা দাঁড়িয়েছিলেন, ভাই, গুরু, আত্মীয় সবাই সামনে দাঁড়িয়েছিল, কিন্তু কেউ তার মনের ভার বুঝতে পারছিল না। সবাই নীরব ছিল, কিন্তু একটি কণ্ঠই তার ভেতরে পৌঁছেছিল, শ্রীকৃষ্ণের। কারণ কৃষ্ণ তিনি যিনি তখন কথা বলেন যখন আর কেউ শোনে না, যখন সব সম্পর্ক নীরব হয়ে যায়, তখন কৃষ্ণ আমাদের ভেতর থেকে ডাকেন। আর এটাই তো সত্যিকারের সঙ্গ। কখনো লক্ষ্য করো, যখন তুমি খুব দুঃখী হও, তখন তোমার কোনো মানুষের প্রয়োজন হয় না, একটি অদৃশ্য শক্তির প্রয়োজন হয়। তুমি কিছু বলো না, কিন্তু মন নিজে থেকেই বলে, হে ভগবান, কিছু করো। আর তোমার সেই ডাকই তোমাকে সেই শক্তির সঙ্গে জুড়ে দেয়, যিনি সব সময় তোমার সঙ্গে ছিলেন। ঈশ্বর দূরে থাকেন না, আমরাই তাকে ভুলে যাই। আর ঈশ্বরকে তখনই মনে করি যখন আর কেউ সঙ্গে থাকে না। তাই হয়তো জীবন এমন মুহূর্ত নিয়ে আসে যখন সবাই দূরে চলে যায়, যাতে আমরা ঈশ্বরের সবচেয়ে বেশি কাছে আসতে পারি। একজন সাধু বলেছিলেন, যে একা হয় সেই ঈশ্বরকে জানতে পারে, কারণ যখন কেউ আমাকে ধরে না, তখন তোমাকে নিজেকে নিজে ধরতে হয়, আর সেখানেই ঈশ্বর তোমার হাত ধরেন। তাই যদি আজ তুমি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে সব কিছু ছিনিয়ে গেছে, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে আর হৃদয়ে শূন্যতা, তবে ভয় পেও না। তুমি হারছ না, তুমি ঈশ্বরের সঙ্গে দেখা করার পথে রয়েছ। কারণ যখন সংসার তোমাকে ছেড়ে যায়, তখন পরম আত্মা তোমাকে ধরে নেন। আর এটাই সেই মুহূর্ত যখন তুমি সবচেয়ে গভীরভাবে সেই সঙ্গীর সঙ্গে যুক্ত হও, যিনি কখনো ছাড়েন না, তোমার ঈশ্বর। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন তোমার চোখে অশ্রু থাকে এবং তোমার হৃদয় ভারী হয়, তখনও আমার দৃষ্টি তোমার ওপরে থাকে। পথ বদলায়নি, শুধু তোমার দৃষ্টি ঝাপসা হয়ে গেছে। চলা বন্ধ করো না। অনেক সময় জীবন এমন মোড়ে এনে দাঁড় করায় যেখানে মনে হয় আমরা হারিয়ে গেছি, ভুল পথে চলে এসেছি, বা সব কিছু হাত থেকে ফসকে গেছে। আর এই অনুভূতি তখন আরও গভীর হয় যখন আমরা ভেতর থেকে ভাঙা থাকি, তখন হৃদয়ে ব্যথা থাকে আর চোখে অশ্রু ভরে। কাঁদতে কাঁদতে যখন মানুষ এগোতে চেষ্টা করে, তখন সব কিছু ঝাপসা দেখায়, যেন জীবন একটি কুয়াশার পর্দায় ফেলে দিয়েছে। সেই সময় বোঝা যায় না যে কোথায় যেতে হবে, আর যে পথ আমরা দেখেছি তা সত্যি আছে কি না। কিন্তু সত্যিটা হলো, পথ বদলায়নি, আমাদের দৃষ্টিই বদলে গেছে। যখন চোখ পরিষ্কার থাকে তখন সেই পথই খুব স্পষ্ট মনে হয়, কিন্তু যখন চোখে অশ্রু থাকে তখন পথ দেখা যায় না, আর আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। দুঃখ এটাই করে।
এটি বাইরের সত্য বদলায় না, বরং আমাদের ভেতরের দৃষ্টিকে ঝাপসা করে দেয়। কখনো কখনো আমরা খুব চেষ্টা করি নিজেকে সামলানোর, কিন্তু যখন ভেতরের ভার বেশি হয়ে যায় তখন অশ্রু বইতে শুরু করা স্বাভাবিক। আর এই অশ্রু খারাপ নয়, এগুলো তোমার ভেতরে জমে থাকা ব্যথাকে বয়ে নিয়ে যায়। কিন্তু সেই সময় যদি তুমি তোমার পা থামিয়ে দাও, তবে তুমি কেবল নিজেকেই প্রতারিত করছো, কারণ পথ সেখানেই আছে, তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন, তোমার মঞ্জিল সব সেখানেই আছে। পার্থক্য শুধু এই যে সেই মুহূর্তে তোমার দৃষ্টি কুয়াশায় ঢাকা পড়েছে। একজন মানুষের কথা ভাবো যে পাহাড়ে উঠেছে, তার চোখে ধুলো চলে যায়, ঘাম বইছে, আর তার মনে হতে শুরু করে যে হয়তো পথ ভুল বা শিখর অনেক দূরে। কিন্তু যদি সে থেমে যায় তবে কি মঞ্জিল কাছে আসবে? না, তাকে শুধু তার চোখ পরিষ্কার করতে হবে, থেমে নয়, চলতে চলতে। ঠিক তেমনই জীবনেও যখন দুঃখের সময় আসে তখন তোমার পা থামানো উচিত নয়, কিন্তু প্রায়ই আমরা থেমে যাই কারণ আমাদের মনে হয় আমরা হারিয়ে গেছি। কিন্তু সত্যিটা হলো আমরা হারাইনি, শুধু ক্লান্ত হয়ে পড়েছি। শ্রীকৃষ্ণ অর্জুনকেও তাই বলেছিলেন, হে পার্থ, তুমি বিভ্রান্ত কারণ তুমি তোমার কর্ম ছেড়ে মনের ভাবনায় জড়িয়ে পড়েছ। উঠে দাঁড়াও আর তোমার ধর্ম পালন করো। এই ধর্মই তোমার পথ, আর সেই পথ আজও সেখানেই আছে। তাই যখন তোমার চোখে অশ্রু থাকে তখন মেনে নাও যে তুমি শুধু ক্লান্ত, হারিয়ে যাওনি। পথ সেখানেই, মঞ্জিল সেখানেই, আর উপরওয়ালাও সেখানেই। তোমার কাজ হলো চলা, ধীরে ধীরে, এক পা এক পা করে। কুয়াশা থাকুক বা অন্ধকার, কারণ এই কুয়াশা চিরকাল থাকে না। অশ্রু শুকিয়ে যায়, সময় বদলে যায়। আর যখন তোমার চোখ আবার পরিষ্কার হয় তখন তুমি দেখতে পাবে যে তুমি কখনো ভটকাওনি, তুমি সেই পথেই ছিলে, শুধু কিছুক্ষণের জন্য দেখা বন্ধ হয়ে গিয়েছিল। তাই যখন কাঁদতে ইচ্ছে করে কেঁদে নাও, কিন্তু চলা বন্ধ করো না, কারণ মঞ্জিল সেখানেই, পথও সেখানেই, আর তুমিও সেই পথেই আছো। শুধু তোমার মনের কুয়াশা পরিষ্কার করতে থাকো এবং এগিয়ে যাও। কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন বর্ষার প্রথম ফোঁটা, তাজা আশা আর শান্তি নিয়ে আসে। কিন্তু যখন তারা চলে যায় তখন শুধু মাটির সুগন্ধ নয়, একটি অপূর্ণতাও রেখে যায় যা আর কেউ কখনো পূরণ করতে পারে না। অনেক সময় যাদের জন্য আমরা আমাদের পুরো দুনিয়া উৎসর্গ করে দিই, তারাই আমাদের কোনো কোণে ফেলে রাখাকে সবচেয়ে সহজ মনে করে। তবুও হৃদয় তাদের মনে রাখে, কারণ ভালোবাসা হিসাবে চলে না, তা শুধু অনুভূতি হয়। প্রতিটি মানুষের একটি নীরবতা থাকে যা সে কেবল নিজের মধ্যে রাখে। তার মুখে হাসি থাকলেও ভেতরে এমন একটা শোরগোল চলে যা কেউ শুনতে পায় না। আর এটাই সেই জায়গা যেখানে মানুষ সত্যিই একা হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত হলো যখন তুমি জানো যে সামনের মানুষটি বদলে গেছে, তবুও তুমি সেই একাই থাকতে চাও, শুধু এই ভয়ে যে হয়তো সে তোমাকে পুরোপুরি ছেড়ে দেবে।
কখনো কখনো সবচেয়ে বেশি ব্যথা সে দেয় না যে সামনাসামনি মানা করে, বরং সে দেয় যে চুপচাপ দূরে সরে যায় এবং একটি শব্দও বলে না, কারণ সেই নীরবতাই সব কিছু থাকে যা আমরা বলতেও পারি না, শুনতেও পারি না। সম্পর্কের গভীরতা তখন মাপা হয় না যখন আমরা একসঙ্গে থাকি, বরং তখন বোঝা যায় যখন তারা আমাদের ছাড়া জীবন শুরু করে আর আমরা শুধু তাদের ছবিতে নিজেকে খুঁজতে থাকি। সময়ের সঙ্গে অনেক কিছু বদলে যায়, মুখ, সম্পর্ক, অনুভূতি, কিন্তু যদি হৃদয় সত্যি হয় তবে প্রতিটি পরিবর্তনেও কোনো না কোনো অনুভূতি জীবিত থাকে, যা বলে যে এক সময় তুমি আমার জীবন ছিলে। কিছু কথা এত বিশেষ হয় যে তাদের শব্দে প্রকাশ করা সম্ভব হয় না, তা কেবল অনুভূত হয় কারো উপস্থিতিতে, তার চোখে, তার নীরবতায়, আর যখন সে চলে যায় তখন তার অনুপস্থিতিতেও। মানুষকে ভাঙতে এক মুহূর্ত লাগে, কিন্তু আবার জোড়া লাগাতে সারা জীবন কেটে যায়। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, যখন আমরা জোড়া লাগি তখন আর আগের মতো হতে পারি না। কখনো এমনও হয় যে যাকে তুমি সবচেয়ে বেশি বোঝো সেই একদিন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, আর তোমার কাছে কোনো উত্তর থাকে না, শুধু একটি ভারী নীরবতা ছাড়া। যাকে তুমি দিনের শুরুতে মনে করো আর রাতে চোখ বন্ধ করার আগে যা ছবি চোখে ভাসে, সেই মানুষই একদিন সবচেয়ে বেশি মনে পড়ে যখন সে আর কোথাও দেখা যায় না। সবসময় সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে আমরা নিজেদের জন্য জীবনযাপন করতে ভুলে যাই, আর তারপর একদিন যখন আমাদের নিজেদের প্রয়োজন হয় তখন আমরা আমাদের ভেতরেই কাউকে খুঁজে পাই না। যে জিনিসগুলো আমাদের হৃদয়ের খুব কাছে সেগুলোই সবচেয়ে বেশি ভয় তৈরি করে, হারানোর, বদলে যাওয়ার বা শুধু এমনি দূরে চলে যাওয়ার। কখনো কখনো মানুষ তাই কাঁদে, কারণ সে সব কিছু বলতে পারে না, আর যা বলতে পারে তা কেউ বোঝে না। যে সম্পর্ককে তুমি হৃদয় দিয়ে পালন করো, তাতে যদি সামনের মানুষ তোমাকে বিকল্প মনে করে, তবে তার চেয়ে বড় কষ্ট আর কিছু নেই, কারণ তুমি তাকে তোমার প্রয়োজন বানিয়ে ফেলেছিলে। যখন কোনো আপনজন অচেনা হয়ে যায় তখন বুঝতে হবে যে সম্পর্কটা কেবল শব্দে ছিল, হৃদয়ে নয়। আমরা সবাই জীবনে কোনো না কোনো মোড়ে এমন প্রশ্নের মুখোমুখি হই যাদের উত্তর সময়ও দেয় না, শুধু শেখায় যে নীরব থাকাই সবচেয়ে সঠিক উত্তর। কখনো কখনো মানুষ নিজের থেকেও দূরে সরে যায়, এতটাই যে তার নিজের হাসিও নকল মনে হয়। আর তার নীরবতা সবচেয়ে সত্যি। যখন কেউ তোমার সঙ্গে থেকেও তোমার হয় না, তখন সেই দূরত্ব মাইলের নয়, একটি অনুভূতির, যা ধীরে ধীরে হৃদয়কে ফাঁপা করে দেয়। যে তোমাকে সময় দিয়েছে কিন্তু বোঝেনি, আর যে বুঝেছে কিন্তু সময় দেয়নি, দুজনেই তোমার গল্পের অপূর্ণ চরিত্র হয়ে থেকে যায়, আর তুমি শুধু স্মৃতির বইয়ে একটি অধ্যায় হয়ে থাকো।
কিছু সম্পর্ক আমাদের ভেঙেও শেখায় যে নিজের ওপর ভরসা ছাড়া আর কারো ওপর বেশি ভরসা করা যায় না। এই শিক্ষা তিক্ত কিন্তু প্রয়োজনীয়। যারা হৃদয় থেকে চলে যায় তাদের স্মৃতি কখনো মনে থেকে যায় না। আমরা লাখ চেষ্টা করি ভুলে যাওয়ার, কিন্তু তাদের একটি হাসি প্রতিটি নীরবতাকে ভেঙে দেয়। জীবন তখন খুব সাধারণ মনে হয় যখন তুমি কারো কাছ থেকে কিছু আশা করো না, কিন্তু যখন হৃদয় জুড়ে যায় তখন প্রতিটি আশা একটি ভয় হয়ে ওঠে, হারানোর ভয়। যারা তোমার নীরবতাতেও তোমাকে পড়তে পারে তারাই সত্যিকারের সম্পর্ক, কারণ বাকিরা কেবল শব্দের দিকে মনোযোগ দেয়, অনুভূতির দিকে নয়। অনেক সময় আমরা তাদের ক্ষমা করে দেই যারা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, শুধু এই কারণে যে আমাদের কাছে তাদের থাকাটা তাদের ভুলের চেয়ে বেশি মূল্যবান। কিছু কথা আমরা শুধু তাই বলি না কারণ আমাদের ভয় হয় যে বলে দিলে হয়তো সামনের মানুষ চিরতরে দূরে চলে যাবে। সবচেয়ে শক্তিশালী মানুষ তারা নয় যারা কাঁদে না, বরং তারা যারা অশ্রু লুকিয়ে হাসতে জানে, যাতে অন্য কারো হৃদয় না ভাঙে। সেই মুহূর্তটি সবচেয়ে ভারী হয় যখন কেউ বলে তুমি বদলে গেছো, অথচ সত্যিটা হলো তুমি শুধু চুপ হয়ে গেছো। কখনো কখনো আমরা কাউকে তাই ছেড়ে দিই না কারণ আমরা তাদের নয়, সেই অনুভূতির সঙ্গে ভালোবাসি যা তাদের সঙ্গে জিয়েছিলাম। জীবনের সবচেয়ে বড় ত্রাসদি তখন হয় না যখন কেউ দূরে চলে যায়, বরং তখন হয় যখন কেউ কাছে থেকেও খুব দূরে মনে হয়। কিছু স্মৃতি এমন হয় যা সময়ের সঙ্গে মুছে যায় না, বরং আরও গভীর হয়ে যায়, যেন কোনো পুরনো চিঠিতে বন্দি নীরব চিৎকার। যেদিন তুমি নিজেকে তোমার প্রাধান্য বানাও, সেদিন থেকে দুনিয়া তোমাকে বোঝা বন্ধ করে দেয়, কারণ সবাই তোমার ফিকির চায়, নিজের ফিকির নয়। কখনো কখনো মানুষ বদলায় না, শুধু তাদের মুখ থেকে সে নিষ্পাপতা মুছে যায় যাকে আমরা ভালোবাসা বলি। সম্পর্কে শব্দের প্রয়োজন হয় না যখন হৃদয় হৃদয়ের সঙ্গে কথা বলে, কিন্তু যখন হৃদয় চুপ হয়ে যায় তখন হাজার শব্দও বৃথা হয়ে যায়। যে মানুষ তোমার ব্যথা না বলেও বুঝতে পারে সেই তোমার সত্যিকারের সঙ্গী। বাকিরা কেবল প্রশ্ন করে। কেউ যতই আপন হোক, যখন হৃদয় থেকে উঠে যায় তখন তার প্রতিটি কথা ভার মনে হয়। সবসময় মনে রাখো, যদি কেউ তোমাকে হারানোর পরও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে তবে সে কখনো তোমার ছিল না। কখনো কখনো আমরা যাদের থেকে দূরে যেতে চাই না তারাই আমাদের বাধ্য করে তাদের জীবন থেকে চলে যেতে, যাতে আমরা শান্তি পাই। কিছু নীরবতা শুধু নীরবতা নয়, সেগুলো ভাঙা আশার চিৎকার যা কেউ শুনতে পায় না। যারা তোমার ভুল নয় তোমার কষ্ট বোঝে, তারাই তোমার ভাগ্য। বাকিরা কেবল অভিযোগ চায়। কিছু মানুষ আমাদের তাই পছন্দ করে কারণ আমরা তাদের জন্য কিছু করি, কিন্তু যেদিন আমরা ক্লান্ত হয়ে চুপ হয়ে যাই বা নিজের জন্য একটু ভাবি, সেই মানুষই আমাদের বদলে গেছে বলে। সত্যিটা এই নয় যে আমরা বদলাই, বরং তাদের দৃষ্টিভঙ্গি বদলে যায় যখন আমরা তাদের আশার বাইরে কিছু করার চেষ্টা করি।
কখনো কখনো আমরা সেই মানুষের থেকেও দূরত্ব তৈরি করি যাকে আমরা সবচেয়ে বেশি চাই, শুধু এই কারণে নয় যে আমরা তাকে চাওয়া ছেড়ে দিয়েছি, বরং এই কারণে যে আমরা আর ভাঙতে চাই না। যখন ভালোবাসা ব্যথায় পরিণত হয় আর সঙ্গে থেকেও একাকিত্ব অনুভূতি হয়, তখন দূরে সরে যাওয়া বাধ্যতা নয়, নিজেকে রক্ষা করা হয়ে ওঠে। আমরা প্রায়ই অন্যের জন্য এত কিছু করে ফেলি যে নিজেকে ভুলে যাই। তাদের পছন্দ আমাদের অভ্যাস হয়ে যায়, তাদের প্রয়োজন আমাদের প্রাধান্য হয়ে ওঠে। কিন্তু যখন তারাই আমাদের উপেক্ষা করে, তখন বুঝতে পারি যে আমরা নিজেকে হারিয়ে ফেলেছি। আর হয়তো এটাই ছিল সবচেয়ে বড় ভুল। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন যাদের ছাড়া আমরা জীবনের কল্পনাও করতে পারি না, তারাই একদিন আমাদের সামনে থেকেও অচেনা হয়ে যায়। তখন বোঝা যায় যে দূরত্ব সবসময় মাইলের হয় না, কিছু দূরত্ব চোখে থাকে, আবার কিছু হৃদয়ে। যেদিন তুমি নিজেকে অন্যের সুখের জন্য পেছনে রাখো, সেদিন থেকে মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। এই দুনিয়া বোঝে না যে নীরব থাকা দুর্বলতা নয়, বরং বোধ শক্তি। আর যে মানুষ নীরবে সব সহ্য করে, সে সবচেয়ে শক্তিশালী। সবসময় মনে রাখো, যদি কোনো সম্পর্ক তোমার সত্যিকারের হৃদয় বুঝতে না পারে, তবে তা সম্পর্ক নয়, একটি সমঝোতা। আর যে সম্পর্ক সমঝোতার ওপর টিকে থাকে, তাতে শান্তি থাকে না, শুধু দেখানো হয়। কিছু মানুষ আমাদের সঙ্গে এত গভীরভাবে জুড়ে যায় যে তাদের অনুপস্থিতিতেও একটি ছায়ার মতো আমাদের সঙ্গে চলে। তারা আমাদের সঙ্গে না থাকলেও তাদের বলা কথা, তাদের হাসি, তাদের নীরবতা সব কিছু আমাদের ভেতরে জীবিত থাকে। যখন জীবনে অনেক কিছু হারিয়ে যায়, তখন মানুষ কেবল একটি জিনিস থেকে ভয় পায়, অনুভূতি। কারণ যারা ভেঙে জীবনযাপন করে তারা আর ভাঙতে চায় না, তাই তারা হাসে, চুপ থাকে, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু সহ্য করে। কখনো কখনো মানুষ তাই কাঁদে না কারণ সে দুর্বল, বরং তাই কারণ সে এতদিন খুব শক্তিশালী ছিল, অনেক কিছু সহ্য করেছে, আর এখন হৃদয় ক্লান্ত হয়ে পড়েছে। এমন অশ্রু সবচেয়ে গভীর, তা চুপচাপ বয়ে যায় আর কাউকে দেখায় না। যাকে তুমি রাত জেগে মনে করো, সে দিনের আলোয় অন্যের কথা হারিয়ে যায়। এটাই ভালোবাসার আসল পরীক্ষা, যখন তুমি তার প্রতিটি কথায় নিজেকে খোঁজো আর সে তোমার অনুপস্থিতিতেও পুরোপুরি নিশ্চিন্ত থাকে। যখন তুমি কারো এত কাছের হও যে তার প্রতিটি সুখ, প্রতিটি কষ্ট তোমার মনে হয়, তখন তার দূরে চলে যাওয়া কেবল একাকিত্ব দেয় না, একটি অপূর্ণতা রেখে যায় যা আর কেউ পূরণ করতে পারে না। বন্ধুরা, এই ভিডিওটিতে এতটুকুই। আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক ও শেয়ার করে মন্তব্যে জয় শ্রী রাধেকৃষ্ণ অবশ্যই লিখুন। এমনই জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় প্রসন্ন রাখুন। নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রাধেকৃষ্ণ।